আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি কিভাবে এই কড়াইটাকে আমি চকচকে সাদা করেছি। আমার রেগুলার রান্না করা কড়াই একদম পুড়ে ছাই হয়ে গেছে, পুরো কালো হয়ে গেছে। এই কালো কড়াইটাকে কিভাবে আমি একদম চকচকে সাদা করেছি দেখেন, একদম নতুনের মতো লাগছে। কড়াইটা কিভাবে আমি এরকম সাদা করে নিয়েছি, ঘষা মাজা ছাড়াই খুব সহজে এরকম চকচকে সাদা করা যা করা যায় সেই ভিডিওটা একটু শেয়ার করব। দেখেন এখানে একটা কালো কড়াই নিয়েছি। এই কড়াইটা আমি রেগুলার রান্না করতে করতে একদম কুচকুচে কালো হয়ে গেছে। দেখেন কতটুকু পড়েছে, একদম মোটা একটা লেয়ারের মতো পড়ে গেছে। এই কড়াইটাকে আমি কিভাবে একদম চকচকে সাদা করব কোনো ঘষা মাজা ছাড়াই সেই ভিডিওটা একটু শেয়ার করব। চলুন দেখে নেন কিভাবে আমি কড়াইটাকে চকচকে সাদা করেছি। এই পোড়া কড়াইটাকে আমি একদম ঘষা মাজা ছাড়াই পরিষ্কার করব। এখন এই পর্যায়ে আমি চুলাতে কড়াইটাকে বসিয়ে তিন থেকে চার মিনিট পর্যন্ত একদম চুলার তাপ বাড়িয়ে প্রথমে কড়াইটাকে পুড়ে নিব। পুড়ে যখন পোড়া পোড়া যে কালো অংশগুলোকে পোড়া শুরু করবে, দেখেন ধোঁয়া ওঠা শুরু করেছে। এখানে কোনো প্রকার ভয় পাওয়ার কারণে অনেক সময় আগুনও ধরে যেতে পারে কড়াইয়ের মধ্যে। আপনি একটু সাবধানের সাথে কাজটা করতে হবে। একদম পোড়া শুরু করেছে কড়াইটাকে, তিন চার মিনিট যখন পুড়ে যাবে আপনি তখন একটা চুরের সাহায্যে আলতোভাবে যে পোড়া অংশটুকু একটু ঘষা দিলে জোর জোরো হয়ে কালো অংশগুলো পড়ে যাবে। আর আপনারা চাইলে যদি কোনো ঘষা মাজা বা ছুরি ছাড়াও এটা সহজে পুড়ে ফেলতে পারেন। আপনার গ্যাসের খরচটা একটু বেশি পড়বে, যেহেতু আমি সিলিন্ডার গ্যাসটা ব্যবহার করেছি এজন্য আমার গ্যাস সাশ্রয়ের জন্য আমি অল্প সময় কাজটা কমপ্লিট করার জন্য আমি এই যে মোটা অংশগুলো গরম থাকা অবস্থায় চুলাটা বন্ধ করে দিয়ে গরম থাকা অবস্থায় এরকম আলতোভাবে মোটা অংশগুলোকে আমি ছুরির সাহায্যে এরকম তুলে নিচ্ছি, খুব সহজে উঠে যাচ্ছে। এভাবে আমি সবগুলো অংশ দেখেন কতগুলো ময়লা জমেছে আমার চুলার উপরে। আমি চুলার উপরে রেখে আমি কাজটা করেছি। এখন আবারও চুলা জ্বালিয়ে মিডিয়ামে রেখে আমি একটু একটু করে পুড়ে আলতোভাবে একটু তুলে নিচ্ছি। আপনারা যদি চান কোনো প্রকার ছুরি ঘষা মাজা ছাড়াই এমনিতেই ঘুরিয়ে ঘুরিয়ে পাতিলটা রেখে দিলে আর চুলার তাপটা যখন বাড়িয়ে দেন এরকম আগুন ধরে যাবে কড়াইতে। আগুন ধরে পুড়তে পুড়তে এক পর্যায়ে একদম পুরাটা কড়াইটাই সাদা হয়ে যাবে। এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই। যতক্ষণ পর্যন্ত আপনার কড়াইতে ময়লা বা কালো অংশ থাকবে অত ততক্ষণ পর্যন্ত পুড়ে আপনার ছাই ছাই হয়ে ময়লাগুলো যখন উড়ে যাবে বা সরে পড়ে যাবে তখনই আপনার কড়াই কড়াইটা একদম চকচকে সাদা হয়ে যাবে। আর ময়লা থাকলে আগুন আর কড়াইতে ধরবে না বা পোড়ার কোনো কিছুই থাকবে না, শুধু একদম চকচকে সাদা হয়ে যাবে কড়াইটা। দেখেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে পুড়তে পুড়তে অনেকটুকু সাদা হয়ে গেছে আমার কড়াইটা। এরকম দেখেন নিচের অংশ সাদা, মাঝখানের অংশ খুব দ্রুত সাদা হয়ে যায়। আমি একবার একটা কাপড়ের সাহায্যে ভিতরে যে ছাইটা ছাইটা জমে যায়, ময়লা যে পুরো ছাই হয়ে যায়, ওগুলোকে আমি একটু কাপড়ের সাহায্যে মুছে মুছে নিচ্ছি। একদম দেখেন সামনে থেকে দেখিয়ে দিচ্ছি আর কত ময়লা আমার চুলার উপরে পড়েছে দেখেন।
কষ্ট করে একদিন যদি পরিষ্কার করে নেন তাহলে আর এরকম কষ্ট করতে হবে না। খুব সহজে কোনো রকম ক্লিনার ছাড়াই, ঘষা মাজা ছাড়াই, তারের মাজনি ছাড়াই একদম চকচকে করে নিয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যারা এরকম পরিষ্কার করতে চান খুব সহজে ঘষা মাজা কোনো কষ্ট বা কোনো ঝামেলা ছাড়াই এরকম খুব সহজে আপনি এই পাতিলটা এইভাবে পরিষ্কার করতে পারেন। যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দেখেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আমার আজকের এই সহজ আয়োজন। দেখেন কত সুন্দর চকচকে করে ফেলেছি। আর ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে একটু শেয়ার করে দিবেন। এই সহজ ভিডিওটি সবার সবার কেমন লেগেছে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। কে কোত্থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার এই ছোট্ট চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আমার এই আজকের এই সহজ আয়োজন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সহজ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।